পূর্ব রেলওয়ে যাত্রীদের, বিশেষত নিত্যযাত্রী এবং মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। মহিলা যাত্রীদের সুরক্ষা এবং তাদের মর্যাদা বজায় রাখতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে পূর্ব রেলওয়ে সুরক্ষা বাহিনী। মহিলা যাত্রীদের উদ্বেগ দূর করতে এবং একটি সুরক্ষিত ভ্রমণের পরিবেশ সরবরাহ করতে অপারেশন মহিলা সুরক্ষার অধীনে প্রচার শুরু করেছে। 2024 সালের আগস্ট মাস জুড়ে পূর্ব রেলওয়ের আরপিএফ বাহিনী বিভিন্ন ট্রেনের মহিলা কামরায় নিয়মিতভাবে নিখুঁত অভিযান চালিয়েছিল। সেই বগিগুলিতে অবৈধভাবে ভ্রমণকারী পুরুষ যাত্রীদের গ্রেপ্তার ও বিচার করেছিল। এই এক মাসে রেলওয়ে আইনের 162 ধারায় মোট 1774 জন অপরাধীকে গ্রেপ্তার ও মামলা দায়ের করা হয়েছে এবং প্রায় 3,24,450 টাকা জরিমানা আদায় করা হয়েছে। পূর্ব রেলের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, মহিলা যাত্রীদের নিরাপত্তা ও মর্যাদা ক্ষুণ্ণ করে এমন নিয়ম লঙ্ঘন করলে কাউকে বরদাস্ত করা হবে না। নারী ও শিশু সুরক্ষার জন্য যেসব মূল পদক্ষেপগুলি বাস্তবায়িত করা হয়েছে, তার মধ্যে ট্রেন এসকর্ট এবং নজরদারি, উন্নত পর্যবেক্ষণ, একক মহিলা যাত্রীদের জন্য মেরি সাহেলি দল, সিসিটিভি ক্যামেরা, সক্রিয় মাতঙ্গিনী স্কোয়াড সহ বেশি করে আরপিএফ এর উপস্থিতি উল্লেখযোগ্য।
নমস্কার। পূর্ব রেলওয়ে মহিলা যাত্রীদের জন্য আমাদের মহিলা আরপিএফ টিম সদা জাগ্রত। আমাদের যে মাতৃভূমি লোকালগুলো আছে, 12টি মাতৃভূমি লোকালে আমাদের মহিলা আরপিএফ টিম থাকে, যাতে সেখানে কোনো পুরুষ যাত্রী না ঢুকতে পারে। তাছাড়াও যেগুলো এমনি লোকাল ট্রেনস আছে, সেখানে যেখানে মহিলা কোচেস আছে, যেমন 340খানা মতো কোচেস আমরা আছে যেখানে মহিলা যাত্রীদের জন্য এক্সক্লুসিভলি, সেখানেও আমাদের আরপিএফ এর কর্মীরা থাকেন, সজাগ থাকেন, যাতে ওখানে কোনো পুরুষ যাত্রী না ঢুকতে পারেন। যদি কোনো পুরুষ যাত্রী ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বা কোনো কারণে ঢুকে গেছেন, সেক্ষেত্রে কিন্তু রেল খুব কড়া ব্যবস্থা নেয় এবং নিচ্ছেও। ইদানিংকালে অগস্ট মাসে সেকশন 162-তে আমরা মোট 1780 জনকে যাত্রীকে ধরেছি যারা, এবং তাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিয়েছি, যারা মহিলা কোচে ট্রাভেল করার চেষ্টা করেছেন। এটাকে আমরা পূর্ব রেলে কোনো মতেই অ্যালাউ করব না। এছাড়া আমাদের মেরি সাহেলি বলে একটি আরপিএফের মহিলা টিম আছে, যেখানে মহিলা যাত্রী রিজার্ভেশন করে যাচ্ছেন, সেখানে তাদের সঙ্গে কথা বলার জন্য এবং বিভিন্ন স্টেশনে তাদেরকে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তাদের সুরক্ষা দেখার জন্য আমাদের এই মহিলা আরপিএফ টিম সদা জাগ্রত। আরেকটি বিশেষ যেটা আমরা চালাচ্ছি, বিশেষভাবে যেটা চালাচ্ছি, যে ট্রেনে এসকর্ট এবং যাত্রীদের ইনফরমেশনের জন্য প্রায় আমরা সব জায়গায় সিসিটিভি লাগিয়ে রেখেছি। সেই সিসিটিভির মাধ্যমে আমরা 3900 মতো আমরা সিসিটিভি লাগিয়েছি, যেখানে আমাদের কন্ট্রোল রুমে আমরা সেটা মনিটর করতে পারছি যে কোথাও কোনো রকম মহিলা যাত্রীদের কেউ উত্ত্যক্ত করছে বা কেউ ডিস্টার্ব করছে বা তারা কোনো রকম অসুবিধা ফিল করছেন কিনা। সঙ্গে সঙ্গে আমাদের টিমের কাছে খবর এলে আমাদের টিম সেখানে পৌঁছে যাচ্ছে। প্রায় 25খানা স্টেশনে আমরা মাতঙ্গিনী স্কোয়াড তৈরি করেছি, যেখানে মহিলা যাত্রীদের কোনো রকম কোনো অসুবিধা হলে আমাদের মহিলা আরপিএফ টিম সেখানে ঝাঁপিয়ে পড়ছে। তো আমরা আবারও বলছি, পূর্ব রেলওয়ে মহিলা যাত্রীদের জন্য অত্যন্ত সুরক্ষিত এবং সদা জাগ্রত। আমাদের সিসিটিভি মনিটরিং যেমন চলছে, তেমনি আপনারা আমাদেরকে জানাতে পারবেন যে 139 তো আছেই, তাছাড়াও আপনাদের সিসিটিভির মাধ্যমে বা কোথাও কোনো রেলকর্মীকে আপনারা মনে হলো যে আপনার কোনো অসুবিধা হচ্ছে, please let us know, আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.